পত্রিকার পাতা থেকে ৫ অক্টোবর ২০২৫ সাধারণ জ্ঞান আলোচনা। অর্থনৈতিক সমীক্ষা ২০২৪ অনুযায়ী কৃষিক্ষেত্রে কত শতাংশ জনশক্তি নিয়োজিত? ৪৫%, শিল্পে ১৭%, সেবা ৩৮%। অর্থনৈতিক সমীক্ষা ২০২৪ অনুযায়ী কৃষিক্ষেত্রে কত শতাংশ জনশক্তি নিয়োজিত? ৪৫%, শিল্প ১৭%, সেবা ৩৮%। গাজাগামী গ্লোবাল সমুদ ফ্লোটিলায় অংশগ্রহণকারী শহীদুল আলম একজন আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী। গাজাগামী গ্লোবাল সমুদ ফ্লোটিলায় অংশগ্রহণকারী শহীদুল আলম একজন আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী। পাহাড়পুর বা সোমপুর বৌদ্ধবিহার কে নির্মাণ করেন? ধর্মপাল। ৭৮১ থেকে ৮২১ খ্রিস্টাব্দ। পাহাড়পুর বা সোমপুর বৌদ্ধবিহার কে নির্মাণ করেন? ধর্মপাল। ৭৮১ থেকে ৮২১ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি এ নির্মাণ কাজ চালান। মেঘনা নদীর উৎপত্তিস্থল কোথায়? আসামের লুসাই পাহাড়। মেঘনা নদীর উৎপত্তিস্থল কোথায়? আসামের লুসাই পাহাড়ে। হিলি স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? হাকিমপুর, দিনাজপুর জেলায় অবস্থিত। হিলি স্থলবন্দর হাকিমপুর, দিনাজপুরে অবস্থিত। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর সাথে বাংলাদেশ কত সালে যুক্ত হয়? ২০১৬ সালে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর সাথে বাংলাদেশ কত সালে যুক্ত হয়? ২০১৬ সালে। প্রথা অনুযায়ী প্রতি বছর নোবেল পুরস্কার জয়ীদের নাম ঘোষণা করা হয় প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সোমবার, ৬ অক্টোবর থেকে ৬ থেকে ১৩ অক্টোবর। বিশ্ব শিক্ষক দিবস ৫ অক্টোবর। বিশ্ব শিক্ষক দিবস ৫ অক্টোবর। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রীকে? সানায়ে তাকাইচি। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। ইসলামাবাদ ও রিয়াদ একটি কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করে কবে? ১৭ সেপ্টেম্বর ২০২৫ সালে। ইসলামাবাদ ও রিয়াদ একটি কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করে কবে? ১৭ সেপ্টেম্বর ২০২৫ সাল। চলতি অর্থবছরে ভর্তুকি ও প্রণোদনার জন্য সরকার কী পরিমাণ বরাদ্দ রেখেছে? ৮৯,১৬২ কোটি টাকা। চলতি অর্থবছরে ভর্তুকি ও প্রণোদনার জন্য সরকার কী পরিমাণ বরাদ্দ রেখেছে? ৮৯,১৬২ কোটি টাকা। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন কে? সানায়ে তাকাইচি। সানায়ে তাকাইচির রাজনৈতিক দলের নাম কি? Liberal Democratic Party, LDP. Sanae Takaichi রাজনৈতিক দলের নাম লিবারেল ডেমোক্রেটিক পার্টি, LDP।
নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় কত সাল থেকে? 1901 সাল থেকে। নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় 1901 সাল থেকে। প্রতি বছর কোন দিন থেকে নোবেল পুরস্কার জয়ীর নাম ঘোষণা করা হয়? অক্টোবর মাসের প্রথম সোমবার। প্রতি বছর কোন দিন থেকে নোবেল পুরস্কার জয়ীর নাম ঘোষণা করা হয়? অক্টোবর মাসের প্রথম সোমবার। ইসলামাবাদ ও রিয়াদ কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে সই করে কবে? 15 সেপ্টেম্বর। ইসলামাবাদ ও রিয়াদ কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে সই করে কবে? 17 সেপ্টেম্বর। বিশ্ব শিক্ষক দিবস পালিত হয় কবে? 5 অক্টোবর। বিশ্ব শিক্ষক দিবস 5 অক্টোবর। বৈশ্বিক সংস্থাগুলোর পূর্বাভাস অনুযায়ী 2025 সালে বিশ্বে চাল উৎপাদন হবে 543 মিলিয়ন টন। সূত্র USDA FAFO। বৈশ্বিক সংস্থাগুলোর পূর্বাভাস অনুযায়ী 2025 সালে বিশ্বে চাল উৎপাদন হবে 543 মিলিয়ন টন। সূত্র USDA ও AFPO। মার্কিন যুক্তরাষ্ট্রে 2015 থেকে 2024 সালের মধ্যে বাংলাদেশের পোশাক রপ্তানি কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? 26.62%। মার্কিন যুক্তরাষ্ট্রে 2015 থেকে 2024 সালের মধ্যে বাংলাদেশের পোশাক রপ্তানি কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? 26.62%। বৌদ্ধ ধর্মমতে কঠিন চীবর দান কি? সর্বশ্রেষ্ঠ দান। বৌদ্ধ ধর্মমতে কঠিন চীবর দান হলো সর্বশ্রেষ্ঠ দান। এডিবির পূর্বাভাস অনুসারে 2025 থেকে 26 অর্থ বছরে বাংলাদেশের মোট জিডিপি প্রবৃদ্ধি কত হতে পারে? 5%। এডিবির পূর্বাভাস অনুসারে 2025-26 অর্থ বছরে বাংলাদেশের মোট জিডিপি প্রবৃদ্ধি কত হতে পারে? 5%। মসজিদ লালন ও মন্দির চিত্রকর্মটি শিল্পীকে? শহীদ কবির। মসজিদ লালন ও মন্দির চিত্রকর্মটি শিল্পী শহীদ কবির। সম্প্রতি রোড ট্যাক্স পরিশোধের পর কিউআর কোডযুক্ত ই-ট্যাক্স টোকেন প্রদান করেছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ। সম্প্রতি রোড ট্যাক্স পরিশোধের পর কিউআর কোডযুক্ত ই-ট্যাক্স টোকেন প্রদান করেছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ। কোন বছর থেকে প্রতি বছর 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস পালন করা হচ্ছে? 1995 সাল থেকে। সম্প্রতি রোড ট্যাক্স পরিশোধের পর কিউআর কোডযুক্ত ই-ট্যাক্স টোকেন প্রদান করেছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ।
কোন বছর থেকে প্রতি বছর ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস পালন করা হচ্ছে? ১৯৯৫ সাল থেকে। জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন কে? সানায়ে তাকাইচি। ২০২৬ সালে ফুটবল বিশ্বকাপের অফিসিয়াল বলের নাম কি? ট্রায়োন্ডা। ২০২৬ সালের ফুটবল বিশ্বকাপের অফিসিয়াল বলের নাম ট্রায়োন্ডা। লিভিং ট্রেজার বা জীবন্ত সম্পদ নামে পরিচিত কোন দেশের প্রাণীরা? প্রবীণরা। জাপান। লিভিং ট্রেজার বা জীবন্ত সম্পদ নামে পরিচিত কোন দেশের প্রবীণরা? জাপান। বিদেশি মেধাবীদের জন্য সম্প্রতি কে ভিসা চালু করেছে কোন দেশ? চীন। বিদেশি মেধাবীদের জন্য সম্প্রতি কে ভিসা চালু করেছে? চীন। জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম কি? সানায়ে তাকাইচি। গাজা অভিমুখে ঐতিহাসিক নৌবহরে বাংলাদেশের পক্ষে অংশ নেন কোন ব্যক্তি? আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলমের। বর্তমান বিশ্বের দ্রুততম মানবকে? অবলিককে সেভিলে, জামাইকার। COP 31 কবে অনুষ্ঠিত হবে? ২০২৬ সালে। COP 31 অনুষ্ঠিত হবে ২০২৬ সালে। ফিলিস্তিনের সমর্থনে বাংলাদেশ জাতিসংঘের কততম অধিবেশনের সভাপতি পদ ছাড়ে? ৮১তম। ফিলিস্তিনের সমর্থনে বাংলাদেশ জাতিসংঘের ৮১তম অধিবেশনের সভাপতি পদ ছাড়ে। সম্প্রতি কবে থেকে বাংলাদেশ সচিবালয় একবার ব্যবহার্য প্লাস্টিক বা সিঙ্গেল ইউজ প্লাস্টিক SEDP সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হচ্ছে? ৫ অক্টোবর ২০২৫। CBS news কোন দেশভিত্তিক সংবাদ সংস্থা? যুক্তরাষ্ট্র। CBS news যুক্তরাষ্ট্র দেশভিত্তিক সংবাদ সংস্থা। নোবেল পুরস্কার ২০২৫ ঘোষণা শুরু হবে কবে? ৬ অক্টোবর ২০২৫ থেকে। মা ইলিশ সংরক্ষণ অভিযান ২০২৫ পালিত হবে ৪ অক্টোবর থেকে ২৫ অক্টোবর। মা ইলিশ সংরক্ষণ অভিযান ২০২৫ পালিত হবে ৪ অক্টোবর থেকে ২৫ অক্টোবর। ইলিশ মাছ সর্বাধিক ডিম ছাড়ে ভোলার মনপুরা ও তমজুদ্দিনের মেঘনা নদীর শাহবাজপুর চ্যানেলে। রক্ষী বাহিনীকে সেনাবাহিনীতে একীভূত করা হয় ১৯৭৫ সালের ৫ অক্টোবর। রক্ষী বাহিনীকে সেনাবাহিনীতে একীভূত করা হয় ১৯৭৫ সালের ৫ অক্টোবর। বাংলাদেশ ও তুরস্কের পররাষ্ট্র সচিব পর্যায়ের চতুর্থ বৈঠক অনুষ্ঠিত হবে ৭ অক্টোবর ঢাকায়। বাংলাদেশ ও তুরস্কের পররাষ্ট্র সচিব পর্যায়ের চতুর্থ বৈঠক অনুষ্ঠিত হবে ৭ অক্টোবর ঢাকায়। বাংলাদেশ ও তুরস্কের মধ্যে বাণিজ্যের পরিমাণ প্রায় ১০০ কোটি ডলার। বাংলাদেশ ও তুরস্কের মধ্যে বাণিজ্যের পরিমাণ প্রায় ১০০ কোটি ডলার। প্রতি বছর নোবেল পুরস্কার ঘোষণা করা হয় অক্টোবর মাসের প্রথম সোমবার থেকে। জাপানের শাসক দল এলডিপির প্রধান নির্বাচিত হয়েছেন সানায়ে তাকাইচি। আজকের কুইজ বলতে হবে, বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন কে? ক আলাউদ্দিন খিলজি, খ ইলতুৎমিশ, গ বখতিয়ার খলজি, ঘ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি।